তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে ফটো এনহ্যান্স করার জন্য সবথেকে বেস্ট অ্যাপ্লিকেশন সেটি হচ্ছে Remini। কিন্তু Remini ইদানিং ধরে খুবই প্রবলেম হচ্ছে এবং Remini কিন্তু আমরা ইউজ করতে গিয়ে অনেক দিক্কত সামনা অনেকেই করতে হচ্ছে। কারো হয়তো ইন্টারনেটের প্রবলেম হচ্ছে, কারোর হয়তো লিমিটের প্রবলেম হচ্ছে, মানে কোনো না কোনো দিক্কত আপনাদের সঙ্গে হতেই আছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আজকে একটা অ্যাপ্লিকেশনের বিষয়ে কথা বলবো এবং অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে লাইভ ডেমো সহ সব কিছু দেখাবো যে কীভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে Remini থেকে ভালোভাবে কিন্তু আপনারা ফটোকে এনহ্যান্স করতে পারবেন হাই কোয়ালিটিতে। এবং সেটি আপনি শুধু Remini আপনি শুধু এনহ্যান্সই নয়, এখান থেকে কিন্তু আপনি বহু রকম কাজ করতে পারবেন আপনার ফটো অনুযায়ী। তো বন্ধুরা চলুন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই এবং কি সে অ্যাপ্লিকেশন কীভাবে ডাউনলোড করবেন সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। ভিডিও শেষে আপনাদেরকে একটা ট্রিক বলবো, যে ট্রিকটা আপনারা ইউজ করে Remini আনলিমিটেডভাবে ইউজ করতে পারবেন, কোনো রকম অ্যাড ছাড়াই আপনারা ফটোসকে এনহ্যান্স করতে পারবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আমি কিন্তু এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনের ইন্টারফেসটা পেয়ে যাবেন এমন। তো এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমাদেরকে দেখাচ্ছে এখানে কিন্তু up scaler, up scaler one X থেকে ফোর এক্স অব্দি আপনারা আপ স্কেল করতে পারবেন এবং শার্পন করতে পারবেন। ডিনয়েজ রয়েছে, ডি স্ক্র্যাচ রয়েছে, কালারাইজ রয়েছে, রিমুভ ব্যাকগ্রাউন্ড রয়েছে এবং কম্প্রেস রয়েছে। তো আমাদের কিন্তু এখান থেকে কিন্তু আপনারা সব সমস্ত রকমের কাজ করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু ডেমো দেওয়া রয়েছে, আপনারা ওপরে ওপরেই দেখতে পেয়ে যাবেন। এবং এখানে নিচে যদি দেখেন তিনটে টুলস রয়েছে, এআই ইনহ্যান্স আছে, এআই ফটো প্যাক রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু সব কিছু এআইয়ের মাধ্যমে সব কিছু করা যাবে। এইগুলো বিষয়ে আমি আপনাদেরকে পরে ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এবং লাস্টে দেখেন ইনস্ট্যান্ট মি, এগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে সব ধরনের ফটোসগুলোকে আপনারা লুক দিয়ে পরিবর্তন করতে পারেন। তো সেক্ষেত্রে আমাদের মেন ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে ইনহ্যান্স। তো Remini যারা ইউজ করেন তাদের জন্য এই ভিডিওটা, কেননা Remini অনেক সময়তেই প্রবলেম কিন্তু আমাদের সামনা করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু একটা লাস্ট মানে প্রথমে কিন্তু একটা সেকশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপ স্কেলার, ঠিক আছে। এখানে আপনি ট্যাপ করে দেবেন অ্যান্ড ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখবেন তিনটা অপশন রয়েছে, টেক ফটো, ফটো গ্যালারি মানে লাইব্রেরি, স্ক্যান ফটো। তো আমাদের বেসিক যেটা প্রয়োজন সেটা হচ্ছে ফটো লাইব্রেরি। তো ফটো লাইব্রেরিতে আমি ক্লিক করে দিলাম অ্যান্ড ফটো লাইব্রেরিতে ক্লিক করে দিলে কী হবে, আপনার গ্যালারিটা আপনার সামনে শো হয়ে যাবে। তো এই ফটোসটাকে আমি এখান থেকে সিলেক্ট করলাম অ্যান্ড সিলেক্ট করে নেওয়ার পরে এখানে কিন্তু একটা লেখা আপনার সামনে শো হয়ে যাবে আপ স্কিল বলে, ঠিক আছে। এই লেখাটাকে আপনাকে ধ্যান সে দেখতে হবে, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আপ স্কিল বলে একটা লেখা রয়েছে, তো এখানে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। অ্যান্ড ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকমভাবে লোডিং হবে ইন প্রসেস, ঠিক আছে। আপনার ফটোসটাকে এখানে আপলোডিং করেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার অল গুড মানে কমপ্লিটলি হয়ে গেল। তো তারপরে এখান থেকে কী করতে হবে আপনাকে, আপনার ফটোসটা কিন্তু এখানে কিন্তু ফাইনালি কিন্তু আপনার ফটোসটা এখান থেকে কিন্তু ডাইরেক্টলি এনহ্যান্স করে দিয়ে দেবে, যেটা ফোর এক্স মানে ফোর কে কোয়ালিটিতে কনভার্ট করে দিয়ে দেবে। দেখেন আপনারা যারা চ্যাট জিপিটি থেকে ফটো এডিটিং করে এই ধরনের ফটোসগুলো, তাদের কিন্তু ফটোসগুলো এইট কে কোয়ালিটিতে হয়। আর আমরা যখন ফটো এনহ্যান্স করি সেই ক্ষেত্রে আপনার ফোর কেতে মানে ফোর কেতে করতে পারি, ওর থেকে বেশি করতে পারি না, ঠিক আছে। তো ফাইনালি কিন্তু আমার ফটোসটা এখানে দেখতে পাচ্ছেন এনহ্যান্স কমপ্লিটলি হয়ে গেল। এখানে কিন্তু শুধু এনহ্যান্স নয়, আপনি যদি আপনার ফটোস লুকটা দেখেন তাহলে বুঝতে পেরে যাবেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিফোর অ্যান্ড আফটার, দেখেন দেখেন বিফোরের ফটোস দেখেন অ্যান্ড আফটারের ফটোস দেখেন, অনেকটাই কোয়ালিটি চেঞ্জ করে দিয়েছি। সবথেকে মজার বিষয় হলো শুধু এটাই নয়, এখানে দেখতে পাচ্ছেন ফেস রয়েছে, স্ট্যান্ডার্ড রয়েছে এবং অ্যানিমে রয়েছে। আপনি কী করবেন, লাস্ট অ্যানিমিতে ক্লিক করে এখানে স্টার্টে ক্লিক করে দেবেন। অ্যান্ড তারপরে দেখতে পাবেন যে আপনার ফটোসের কোয়ালিটিটা কোথা থেকে কোথায় পৌঁছে গেছে, দেখতে পাবেন। এখানে কিন্তু সব কিছু আমি আপনাদেরকে লাইভ ডেমো সহ দেখাচ্ছি, লাইভ দেখাবো সব কিছু, ঠিক আছে। দেখেন ভাই ফটোসটা দেখেন কোথা থেকে কোথায় লুকটা গেছে। আপনি বিফোর দেখেন, দেখেন বিফোরের ফটো দেখেন কতটা গুলা, কতটা ঘোলা রয়েছে এবং কোয়ালিটিটা লো রয়েছে। এবং বিফোরের জায়গায় যদি আপনি আফটার দেখেন, দেখেন পুরো লুকটাই চেঞ্জ করে দিল ভাই ফটোসের। দেখেন কত সুন্দরভাবে ফটোসটাকে এডিটিং করে দিল এক ক্লিকের মাধ্যমে। তো এখানে আপনি রাইট করে দেন, রাইট করার পর এখান থেকে আপনি যদি চান শার্পটাকে আপনারা এখান থেকে শার্পেনটাকেও আপনারা বাড়াতে পারেন। স্টার্টে ক্লিক করলে আপনারা শার্পেনটাও এখান থেকে আপনারা বাড়িয়ে নিতে পারবেন। এবং আমি আপনাদেরকে রেকমেন্ড করবো এখানে এডিটে ক্লিক করে দেন অ্যান্ড আপনার ফটো অনুযায়ী আপনি ব্রাইটনেসটা এখানে কিন্তু স্যাচুরেশন বাগেরা যেগুলো আছে এগুলো কিন্তু আপনি একটু অ্যাডজাস্ট করে নেন, কন্ট্রাস্ট বাগেরা, অ্যান্ড এখানে রাইট করে দেন। অ্যান্ড রাইট করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার কোনো কাজ নেই, এখানে কিন্তু ফাইনালি কিন্তু আপনার ফটোসটা কমপ্লিটলি হয়ে গেল, ঠিক আছে। আপনি আমি আপনাদের কিছু দেখাই, দেখেন এখানে কিন্তু দেখেন বেফর দেখাচ্ছে, আপনি যদি খেয়াল করেন একটুখানি বুঝতে পারবেন। দেখেন বেফর সাতশো ছত্রিশ ইন্টু সাতশো ছত্রিশ, এবং যদি আপনি দেখেন আফটারে, দেখেন আফটারে দেখেন দু হাজার নশো চুয়াল্লিশ ইন্টু দু হাজার নশো চুয়াল্লিশ, মানে এর যে এর যে কোয়ালিটি রয়েছে, ঠিক আছে, এর থেকে চার গুণ বেশি কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। কেননা চার গুণ যেহেতু প্রথমেই আপনাকে দেখালাম one X by four X, এখানে কিন্তু আপনাকে ফটোসটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য আপনি সেভ বাটনে বাটনে ক্লিক করে দেবেন। অ্যান্ড সেভ করার আগে এখানে কিন্তু তিনটে অপশানস রয়েছে, অরিজিনাল, কম কম্প্রেস রয়েছে, পোস্টার রয়েছে। তো এগুলো বেসিক্যালি কাজ কি সেটা আমি আপনাদেরকে দেখাই। আপনি যদি কম্পেয়ারে ক্লিক করেন তাহলে দুইটা ফটোস কিন্তু আপনার এখানে সেভ হয়ে থাকবে, যেটা এটা কিন্তু আপনার বিফোরের ফটো, এটা অরিজিনাল, মানে এটা কিন্তু বিফোরের ফটো, এটা কিন্তু এডিটিং করা ফটো, আফটারের ফটো। আপনি এইভাবে কিন্তু ফটোসটাকে সেভ করতে পারেন। অ্যান্ড পোস্টারে যদি ক্লিক করেন এখানে কিন্তু আপনার পোস্টারের ডিজাইনে হয়ে যাবে। এবং আমি এখানে কী করবেন, ডাইরেক্ট আর অরিজিনালে ক্লিক করে দেবেন। অরিজিনালে ক্লিক করার পর এখানে সেভ বাটনে ক্লিক করে দেবেন। অ্যান্ড ভাই সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার ফটোসটি আপনার গ্যালারিতে চলে এসেছে। খুব দারুণ বিষয়, অ্যাপ্লিকেশনটা খুব দারুণ অ্যাপ্লিকেশন। তো চলুন আমি আপনাদেরকে দেখাই কীভাবে আপনারা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন এআই ইনহ্যান্সার বলে, আপনারা কিন্তু আপনাদের সামনে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনারা ডাইরেক্টলি ওখান থেকে ইনস্টল দিয়ে নেবেন। বেসিক্যালি অ্যাপ্লিকেশনটা খুব সুন্দর ওয়ার্ক করার। আপনারা আপনারা ভাবছেন হয়তো যে আমার এই অ্যাপ্লিকেশনটাতে অ্যাড দিল না কেন, যদি আপনারা চান আমার কমেন্টে জানিয়ে দেবেন কেন অ্যাড দিল না, সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো পরের ভিডিওতে। তো আশা করি ভিডিওটা আপনার যথারীতিভাবে বুঝিয়ে দিতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। তো বন্ধুরা ভিডিওটি এখানে এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।